খুলনার বিখ্যাত চুইঝাল। প্রতিদিনের একঘেয়েমি রান্না থেকে মুক্তি পেতে চাচ্ছেন? এমন কিছু মশলা খুঁজছেন যা আপনার খাবারের স্বাদকে দেবে এক নতুন মাত্রা? তাহলে রান্নায় যোগ করুন চুইঝাল, যা তরকারিতে দেওয়ার পরেও চিবিয়ে খেতে পারবেন। ঝাঁঝালো এবং তীব্র মশলা আপনার প্রতিদিনের রান্নায় এনে দেবে এক অসাধারণ স্বাদ ও বাড়াবে মুখের রুচি। চুইঝাল মিশালে যে কোনো রান্নায় চলে আসে এক অতুলনীয় ফ্লেভার। বিভিন্ন ধরনের মুখরোচক খাবারের স্বাদ আরও বাড়িয়ে তোলে এই চুইঝাল। Amin Foods আপনাদেরকে দিচ্ছে খুলনার বিখ্যাত চুইঝাল। খুব সহজেই অর্ডার করতে পারবেন আমিন ফুডসের ওয়েবসাইট, ফেসবুক কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারে। তাহলে দেরি না করে এখনই আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার জানিয়ে অর্ডার করুন। এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হয় না অর্ডার করতে আমিন ফুডসের অফিসিয়াল ফেসবুক পেজে। খুলনার বিখ্যাত চুইঝাল গরুর মাংস, নেহারি, সবজি, ভুনা তরকারি, হাঁসের মাংস, খাসির মাংস, হালিম, খিচুড়ি, মাছ সহ নানান রান্নায় ব্যবহার করতে পারবেন খুলনার বিখ্যাত চুইঝাল। তাহলে দেরি না করে এখনই অর্ডার করুন।